My goodness, তারা আমাকে যে পারফরমেন্স দিয়ে রিপোর্ট দিয়েছে এখন অ্যানালাইসিস করার পরে, তাহলে ডেস্কটপ স্কোর 100-এ 100 আর হচ্ছে মোবাইল স্কোর 82। হ্যালো ভিউয়ার্স, আমি তামিম, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল tamim mahmud. মূলত এই ভিডিওটি হচ্ছে ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটের স্পিড অপটিমাইজেশন কীভাবে করবেন এই ব্যাপারটি নিয়ে। তো কীভাবে এই কাজটি করা যায় সেটি আমরা এখন দেখব। এখন যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা IT service base website, যেখানে বিভিন্ন সার্ভিস আছে, বিভিন্ন সেকশন আছে, ইমেজ আছে, পোর্টফোলিও প্রজেক্ট আছে, এভরিথিং আছে। তো এই ওয়েবসাইটটার স্পিডটা প্রথমে আমরা দেখব এবং তার জন্য আমরা ওয়েবসাইট স্পিড টেস্টে চলে যাচ্ছি, গুগলের পেজ স্পিড টেস্ট যেটা, এবং এটাতে সার্চ করলাম। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মোবাইলের স্কোর আসছে 55 আর ডেস্কটপের স্কোর 78। এই স্কোরটা খারাপ না, মোটামুটি একটু ওয়েবসাইটের জন্য ভালো। তবে আমরা দেখব যে এর থেকে বেটার পারফর্ম কীভাবে করা যায়। সেটির জন্য আমরা ওয়েবসাইটের যে ড্যাশবোর্ড সেখানে চলে আসলাম। এখন আমরা মূলত প্লাগইন পার্টে আছি এবং এখান থেকে আমরা অ্যাড নিউ প্লাগইন এই অপশনে চলে যাচ্ছি। এখানে স্পিড লিখে সার্চ দিলাম। এখন আমরা এই যে 10Web Booster এই প্লাগইনটা ইনস্টল করব। তো আমি এটাকে ট্রাই করি, রিফ্রেশ। এখন এখানে একটা সেট আপ আছে, সাইন আপ করতে হবে। এখানে সাইন আপ করে দিলাম। এখান থেকে গুগল সাইন আপই করতে পারবেন। তো আমি এখানে সাইন আপ উইথ গুগল এখানে ক্লিক করছি, এখান থেকে গট ইটে ক্লিক করছি। এখান থেকে মূলত একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হচ্ছে এবং ফাইনালি আমার ওয়েবসাইটের পারফরমেন্সটা তারা শো করাবে। দেখতে পাচ্ছেন অপটিমাইজ হচ্ছে ফ্রন্ট এন্ড এবং কম্প্রেস ইমেজ, মানে ইমেজকে কম্প্রেসার করবে এবং তার সাথে মানে ফ্রন্ট এন্ডকে অপটিমাইজ করবে। এখান থেকে চেক মাই স্কোরে ক্লিক করলাম। এখন আমরা আমাদের ওয়েবসাইটের র্যাঙ্ক দেখতে পাবো। এখানে মূলত অপটিমাইজ হচ্ছে এবং তারপরে তারা আমার ওয়েবসাইটের বর্তমান এবং আগের যে পারফরমেন্স রিপোর্ট সেটি তারা শো করিয়ে দিবে। My goodness, তারা আমাকে যে পারফরমেন্স দিয়ে রিপোর্ট দিয়েছে এখন অ্যানালাইসিস করার পরে, তাহলে ডেস্কটপ স্কোর 100-এ 100 আর হচ্ছে মোবাইল স্কোর 82। তো আমরা এখন ওয়েবসাইটকে দেখি কী অবস্থা দাঁড়ায়। এটাকে রিফ্রেশ করি। ওকে, আমরা এটাকে কপি করে একটা প্রাইভেট উইন্ডোতে যাই আর এটাকে পেস্ট করে দেই। আসলেই তো আনবিলিভেবল পারফরমেন্স, মানে অনলি এক সেকেন্ডের ভিতরে আমার সাইট লোড হয়ে গেছে। যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ইমেজগুলো লোড হচ্ছে, এটা সমস্যা না, আমি ইমেজের রেজুলেশন কমিয়ে দিলে এটা ফিক্স হয়ে যাবে, এটা কোনো প্রবলেম না, এটা নিয়ে আমি মোটেও চিন্তিত না। তবে আমি যেটা দেখতে পাচ্ছি তা হলো সাইটকে তারা লোড করে ছেড়ে দিয়েছে অনলি এক সেকেন্ডের ভিতরে, যা মানে ভাবা যায় না যে এত ভালো পারফরমেন্স করবে। আমি নিজে চিন্তায় ছিলাম যে এটা কি করে লাস্ট পর্যন্ত। তো আমি এখানে একবার দেখি, দেওয়ার সাথে সাথে যেন সাইট তার কাছে রয়েছে এমন একটা ব্যাপার। ওকে, তো আমি এটাকে এখন বাদ দিয়ে গুগল পেজ স্পিড পারফরমেন্সটা দেখি। তো এখন দেখতে পাচ্ছেন আপনারা যে তারা এখানে যে রেজাল্টটা দিয়েছে, মোবাইলে আছে হচ্ছে 81 আর ডেস্কটপে আছে 78। ডেস্কটপের রিপোর্ট এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যা তা হলো যে ঠিক প্রথম সেকেন্ডের পরের থেকেই কিন্তু আমাদের পেজ লোড হয়েছে, মানে যেটা ভাবা যায় না যে এত স্পিড একটা ওয়েবসাইটের এই প্লাগইনটা করতে পারছে। এখানে কিন্তু প্রথম মানে সেকেন্ডের থেকে মানে পেজ লোড হওয়া শুরু হয়েছে। আমরা কিন্তু এখানে যখন রিপোর্ট দেখেছি, যেমন এখানে দেখেন যে একদম লাস্টে এসে আমাদের ওয়েবসাইট তাদের পেজ লোড করতে পারছে এবং এখানেও লাস্টের দিকে। বাট আমরা যখন এই প্লাগইনটাকে ব্যবহার করলাম, এই যে 10Web Booster, তো এই 10 ওয়েব বুস্টারকে যখন আমরা ইউজ করলাম তখন হচ্ছে আমাদের ওয়েবসাইটের পারফরমেন্স একদম মানে সুপার ফাস্ট অবস্থায় চলে গেছে। এখানে রিপোর্ট অনেক বেশি আছে, যা এখানে দেখছি তার থেকে অনেক বেশি আছে। আমরা যদি আবার রিফ্রেশ করি তো সেটা আশা করি পেয়ে যাব। তো এমনিতেই আমি সাইট লোড করলে আপনারা তো এটা দেখতে পাচ্ছেন যে আমি কোনো ভিডিও ক্রপ করছি না, জাস্ট এখানে দেওয়ার সাথে সাথে আমার সাইট লোড হয়ে যাচ্ছে। অনলি এক সেকেন্ডের ভেতরে সাইট লোড হয়ে যাচ্ছে, যেটা মানে ভাবা যায় না যে এত দ্রুত যখন একটা সাইট লোড হয় তখন কিন্তু ওই সাইটটা মানে ইউজারের কাছে মানে কতটা কার্যকরী একটা ভূমিকা পালন করে। এই যে দেখতে পাচ্ছেন যে এখন কিন্তু 86 দেখাচ্ছে ডেস্কটপ স্পিড এবং মোবাইল স্পিড আর 74, যেটা মানে আনবিলিভেবল একটা পারফরমেন্স। মানে আপনি কোনো ওয়েবসাইটকে কাস্টমাইজেশন করার পরে তার এই ধরনের একটা পারফরমেন্স পাবেন, এটা কিন্তু মানে খুবই কঠিন ব্যাপার, যেটা আমরা এখানে কিন্তু অলরেডি পেয়ে গেছি।
সো আশা করি আপনারা কোন প্লাগইন ব্যবহার করবেন ওয়েবসাইট স্পিড অপটিমাইজেশনের জন্য সেটা বুঝে গেছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।